হ্যালো থারে, কি জন্য ডাকছো ক? কি বিষয় সালিশ? আমার অনেক তারাজ কাজের।
হ্যাঁ মাতবার, আমার বাপ ভোগার সালিশ।
বিস্তারিত খুলি বলো, ওইবা বললে হয়।
শোনো মাতবার, আমি বিয়ে করছি তিন দিন হচ্ছে, এর মধ্যে আমার বাপ আমার শাশুড়ি কিভাবে করে? আরে বিয়ে,
ও সব খুলি বলো।
তোর কপাল আমি লাথি মারি আয়, তোর কাছ থেকে আমি ভাত কাপড় চাই।
কি গো ভোগা ভাই, কাম তো করছো কি তুমি?
আর লজ্জা দিয়েন না ভাই, হেও মরে চাইছে মুইও মরে চাইছি।
এটাও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়ি বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাইয়া হয়ে গেল না? আমি তো আগে থেকেই তার পোলা আছি, আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না?
আরে তোর সম্পর্ক তো ভেজাল বাজছে, এমনই একটু মানিয়ে নে না।
কেমনে মানায় নিব? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়। শুধু কি তাই, আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়ি তাও একই জায়গা। মাতবর, শুধু কি তাই, আমার যদি ছেলে পেলে হয় আমার বাপের নানা কবি না দাদা কবি। আবার দেখেন আমার বাপের যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবি না দুলা ভাই কবি।
তো মহা বিপদে পড়লাম, আমার জীবন এরম সালিশ আমি করিনি কো। কি কি সালিশের পাল্লাত পড়ল আমি।
ও মাতবার, তা নয় বাদই দিলাম, আমার বাপের কি আব্বা ডাকবো না শ্বশুর ডাকবো?
ই আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম। দা, তুই নাহলে একবার ড্যাডি আব্বাই কোগা।
মাতবর, আমি নয় ডেডি কইলাম, কিন্তু আমার বউ আমার আব্বারে শ্বশুর ডাকবে না আব্বা ডাকবে?
আর তো কুলাইতে পারলাম না রে।
মাথা হ্যাং হলে হবে না মাতবার, আমি আমার শাশুড়ি মা কব না শাশুড়ি কব?
হ্যাঁ ভাইস্তি, তুই একবারে মাম্মি ডার্লিং ক। একেবারে মানে শুনেলে তো বাবা, আমারও তো সংসার আছে, আমারও তো বাড়ি যেতে হবে।
মাতবার, তুমি নয় বাড়ি গেলে, আর আমি বাড়ি গেলে মনে হয় শ্বশুর বাড়ি আসলাম না বাপের বাড়ি আসলাম।
বিশ্বাস কর ভাইস্তি, আমিও জানি না। আর ভোগা ভাই, কামটুক করলে কি তুমি তোমার পাশে আমি আসলে লাত্তি মারি। ভাইস্তি, তোর এই সালিশ করতে হলে বা তোর দাদার পূর্ব আমলের লোক লাগবি। কি সালিশ আমার দ্বারা করা সম্ভব না। আমি কিটা?